90 ইংরেজরা পালাইল। এরাও চক্রান্ত করেছিল এদেশের এই কওমি মাদ্রাসাগুলো চলে কোরবানির চামড়া বেচা টাকা দিয়ে। ছাত্ররা কোরবানির দিন বাড়িতে না গিয়ে মানুষের দ্বারে দ্বারে গিয়ে চামড়াগুলো আদায় করে বিক্রি করে, যাতে করে চামড়া দিয়ে এই কওমি মাদ্রাসা চলতে না পারে, সেজন্য চামড়াগুলোকে গোপনে রাতের বেলায় শ্বশুর বাড়ি উপহার দিয়ে আসে এদেশের মাদ্রাসা চল করার চক্রান্ত করা হয়েছে। অবৈধ শ্বশুর আছে না, ওরাই বলেছে। একজনে বলছে না, ওদের পররাষ্ট্রমন্ত্রী বললে আমাদের কি বলার আছে? স্বামী স্ত্রী সম্পর্ক, স্বামীকে আর স্ত্রীকে। তবে বিয়ের কাবিননামা দরকার। মামুনুল হক সাহেবের বিয়ের যে কাবিননামা চাইতে পারে, আমরা চাইতে পারবো না? এখন আমার স্বামীর কাছেই চলে গেছে। মূলত তাকে পাঠানো হয়েছিল বাংলাদেশকে ধ্বংস করার জন্য। এক গভীর চক্রান্ত এবং ষড়যন্ত্র অংশ হিসাবে তাকে বাংলাদেশে পাঠানো হয়েছিল। আমাদের বুঝতে হবে সেই চক্রান্তগুলো কি কি ছিল। এটা ভালো করে না বুঝলে আবার আমরা ক্ষতিগ্রস্ত হব। এই জন্য আমি ইংরেজদের কথাগুলো বলছি। ইংরেজরা কি করেছিল, গত সরকার কি করেছে, এখনো কি হচ্ছে। ইংরেজরা কোরআন পুড়িয়ে দিল, মসজিদ মাদ্রাসা বন্ধ করে দিল, আলেম ওলামাদেরকে হত্যা করলো, কিন্তু দেখে যে না, ইংরেজ বিরোধী আন্দোলন তারপরেও থেমে যাচ্ছে না, বরং বেড়েই চলছে। আলেমদেরকে হত্যা করলে কি আন্দোলন থামে না বাড়ে? দেখেন নাই সাইদি সাহেব মারা যাওয়ার পরে আন্দোলন থামছে না বাড়ছিল? সরকার এত ভয় পেয়েছিল, সরকার বুঝতে পেরেছিল জীবিত সাইদির চেয়ে মরা সাইদি লক্ষ কোটি গুণ শক্তি নিয়ে যদি তার জানাজা ঢাকায় হয়, তাহলে জীবিত সাইদি নয়, মৃত্যু সাইদি হাসিনার তক্তা উল্টে দেওয়ার জন্য যথেষ্ট ছিল। সেই ভয়ে
সাবিলুনা সাবিলুনা আল জিহাদ আল জিহাদ।
এভাবে চক্রান্ত করা হলো, কিন্তু এতে মুসলমানদের ক্ষতি হয় নাই, আরো ইমানি শক্তি বৃদ্ধি পেয়েছিল। আমাদের জেলে ঢুকিয়েছে, যারা যারা জেলে গিয়েছে তাদের ইমান কি দুর্বল হয়েছে না আরো বেড়ে গেছে? দেখেন না, এক পিচ্চি বক্তা আছে না, কি নাম, রফিকুল ইসলাম মাদানী সাহেব, আল্লাহু আকবার, ছোট্ট মানুষ, গোটা দেহটাই বারুদের মতো, ইমানি শক্তি কমে গেছে। এরকম প্রত্যেকের বেলায় একই কথা প্রযোজ্য।
দুশ্মনরা বুঝতে পারলো যুগে যুগে আলেম ওলামাদেরকে হত্যা করে, মুসলিমদের হত্যা করে ইসলামী আন্দোলন এবং ইসলামী জাগরণ ধ্বংস করা যায় নাই, বরং আরো দাবানলের মতো জেগে উঠেছে। কতলে হুসাইন দর হাকিকত, কতলে হুসাইন দর হাকিকত মুর্গে ইয়াজিদ है, Islam জিন্দা হোতা है হর কারবালা কে বাদ। এ কারণে তারা এবারে চিন্তা করলো আলেমদেরকে হত্যা করা বন্ধ করতে হবে, মসজিদ মাদ্রাসা বন্ধ না করে মডেল মসজিদ তৈরি করতে হবে, কিছু দালাল তৈরি করে কি তৈরি করতে হবে। ইংরেজরাও তাই করেছিল, মিলাচ্ছে এই জন্য, বোঝার জন্য। ইংরেজ যখন দেখলো ভারতবর্ষের মুসলিমদের মধ্যে ইমানি চেতনা তৈরি করছে একদল আলেম, জেহাদি চেতনা তৈরি করছে, এমন একদল যুবক তৈরি হচ্ছে যারা আল্লাহর দিনের জন্য জীবন দিবে কিন্তু ইংরেজদের সামনে মাথা নত করবে না। এই যুবকদের বিরুদ্ধে একটা ফতুয়া তৈরি করা দরকার। ফতুয়া তৈরি করার জন্য একজন আলেমকে বাছাই করলো, যিনি ও সময় একজন বুজুর্গ আলেম, মুজাদ্দিদ, পরে আবার নবী দাবি করেছে, গোলাম আহমদ কাদিয়ানী। কি নাম? সে প্রথমেই কিন্তু নবুয়ত দাবি করে নাই, প্রথম পর্যায়ে ছিল পীর সাহেব, তারপরে মুজাদ্দিদ, এরপরে ছায়া নবী, পূর্ণাঙ্গ নবী না, ছায়া নবী, এরপরে জিল্লি নবী, ছায়া নবী, এরপরে উম্মতি নবী, এরপর 1901 সালে গিয়ে পূর্ণাঙ্গ নবী দাবি করেছে। এই লোকটা সর্বপ্রথম যে জায়গায় আঘাত করেছে সেটা হচ্ছে মুসলিম উম্মার জেহাদি চেতনা ধ্বংস করার জন্য জেহাদের বিরুদ্ধে ফতুয়া লিখেছে। তার একটা কবিতা আছে, জেহাদ কে নাম ছোড় দো আয়ে ভাইও, ইসলাম মে হারাম হয় কতল কিতাল। ইংরেজরা যেভাবে মুসলিম যুবকদের অন্তর থেকে জেহাদকে বিতর্কিত করার জন্য গোলাম আহমদ কাদিয়ানীকে তৈরি করেছিল, 90 ইংরেজরা পালালো, সেও আর একজন কাদিয়ানির দোসর ফরিদউদ্দিন মাসউদকে তৈরি করলো, যে 1 লাখ আলেমদের ফতুয়া তৈরি করলো। আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই, এই বাংলার জমিনে যখন আল্লাহ এবং আল্লাহর রাসূলকে গালিগালাজ করা হয়েছিল, তুচ্ছ তাচ্ছিল্য করা হয়েছিল, অবমাননা করা হয়েছিল রাসূলের সামনে, তখন 1 লাখ গোলাম ফতুয়া লেখলো না কেন? লিখেছিল। রাসূলের সম্মানের জন্য তার কলম জ্বলে উঠল না, আল্লাহর সম্মানের জন্য তার কলম লেখা আসলো না। আর যখন সে আল্লাহর দুশ্মনদেরকে, রাসূলের দুশ্মনদেরকে একদল মানুষ জাহান্নামে পাঠিয়ে দিল, তখন তাদের বিরুদ্ধে তার কলমটা জ্বলে উঠল।
1 লাখ ভুয়া আলেমের ফতুয়া দিয়ে একটা বই লিখে ফেলল, নাম দিল 1 লক্ষ আলেমের ফতুয়া। ভাইরা আমার, এরপরে শুধু এ পর্যন্তই না, ইংরেজরা এরপরে ইসলামের মৌলিক পরিভাষাগুলো পরিবর্তন করে দিচ্ছিল, এখনো সেটাই হচ্ছিল। নতুবা নওফেলের মতো একটা নাস্তিক, একটা হিন্দু, তাকে এদেশের শিক্ষামন্ত্রী বানিয়ে গোটা জাতিকে ধ্বংস করা চক্রান্ত করা হয়েছে। সচেতন থাকতে হবে। এই মাদ্রাসাগুলো, এই যে কত ছোট ছোট হাফেজ, ইংরেজরা যখন আলেম ওলামা ধ্বংস করলো, তারপর আন্দোলন চলতেছিল, তখন ওই আলেম আবার দালালদেরকে জিজ্ঞেস করলো, তোমাদের পরামর্শ অনুযায়ী মাদ্রাসা বন্ধ করলাম, মসজিদ বন্ধ করলাম, আলেমদের হত্যা করলাম, কিন্তু এখনো তো আন্দোলন বন্ধ হচ্ছে না। তখন এই যে মাদ্রাসার ছোট ছোট বাচ্চারা হাফেজ, এরকম হাফেজদেরকে নিয়ে হাজির করলো, বলল তোমরা যে কোরআন পড়িয়েছ ওটা কাগজের কোরআন, তোমরা যে মাদ্রাসা জ্বালিয়ে দিয়েছি, পাথরের মাদ্রাসা মসজিদ বন্ধ করে দিয়েছ, কিন্তু জেনে রাখো এই যে ছোট ছোট বাচ্চারা, এদের প্রত্যেকের বুকের ভিতরে 30 পারা কোরআন সংরক্ষিত রয়েছে। কিয়ামত পর্যন্ত তোমাদের পক্ষে কোরআনকে বন্ধ করা সম্ভব হবে না। ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন।